Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা আবার হাজির একটা নতুন পর্ব নিয়ে। চলুন তাহলে দেরি না করে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবলে কাল নামছে ভারত, জয়ে ফিরব, সমর্থকদের আশ্বাস দিমির। মহামেডানের নতুন বিদেশি, বীরভূমের শুরু আন্তজেলা ক্লাব ফুটবল। আগামীকাল সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবলে গ্রুপ এর প্রথম খেলায় ভুটানের পারোতে বাংলাদেশের বিরুদ্ধে খেলতে নামছে ইসফাক আহমেদের প্রশিক্ষণে ভারতীয় দলের ছেলেরা। আগামী মঙ্গলবার ভারতের পরের খেলা মলদ্বীপের বিরুদ্ধে। গতকাল এসিএল টু এ তাজিকিস্তানের রাফসান এফসির বিরুদ্ধে শুরুটা ভালো হয়নি পেট্রাটোস কামিংসের। সমর্থকদের আশ্বস্ত করলেন দিমি, জয় ফিরবেন তারা, এমনটাই মত মোহন জনতার নয়নের মণি দিমির।
Yes, I'm disappointed. To be honest, I am disappointed. Uh, we want to win. It is not a lack of effort. I think we gave effort. We respect, we respect the jersey that we wear. So I don't believe it was a lack of effort. But uh, look, we have to take something from this game and move on to the next game. There's no time to think too much for this. But um, the effort is there, but a little bit more, a little bit more. We can always push a little bit more. And uh, we've got to keep going.
What is the exact reason behind this result?
To be honest, I don't know. I don't know. We have to watch the game back, learn, and, and, and take the positives and move forward. That's it.
Uh, what about the refereeing? Few decisions seems to be going against.
I said already the, the, in the commentary before, in the report, I don't want to say anything about the referee. I think everybody could see this. A lot, a lot of situations. My legs are bleeding, but nothing. So that's all I want to say for this. Nothing. Thank you, guys.
চলে আসি পরের খবরে। আইএসএল এর প্রথম ম্যাচেই আশা জাগিয়েছে মোহামেডান। পরের ম্যাচে নামার আগে সাদা কালো শিবিরের নতুন খবর, ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হচ্ছেন ফরাসি ডিফেন্ডার ফ্লরেন্ট ওগিয়ার। ফ্রান্সের ঘরোয়া ফুটবলে সর্বোচ্চ স্তরে সত্তরটি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। বীরভূমে বোলপুর স্টেডিয়ামে শুরু হয়ে গেল আন্তজেলা ক্লাব ফুটবল প্রতিযোগিতা। আমরা কথা বলেছিলাম জেলা ক্রীড়া সংস্থার সচিব বিদ্যাসাগর সাউয়ের সঙ্গে, শুনে নি কি জানালেন তিনি।
হ্যাঁ দাদা, আহ, খেলার ডিটেলটা নিয়ে বলুন এবং আহ, কোন পর্যায়ে খেলা, কতগুলো টিম অংশগ্রহণ করছে এবং কদিন ধরে এই খেলা চলবে?
এটা চলবে উনত্রিশ তারিখ অবধি। প্রথমে বলি, আমাদের এর আগে সাব ডিভিশন লিগগুলো হয়েছে সিউড়ি, বোলপুর, রামপুরহাট। এই সাব ডিভিশন লিগগুলো থেকে যেগুলো চ্যাম্পিয়ন এবং রানার্স হয়েছে যে যে সাব ডিভিশনে, তাদেরকে নিয়ে আমাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপটা হচ্ছে এবং এটা চলবে উনত্রিশ তারিখ অবধি। উনত্রিশ তারিখে ফাইনাল। আজকের এই খেলাটার উদ্বোধন হলো। উদ্বোধন করলেন আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের বীরভূম জেলার যিনি রিসেন্ট কারামন্ত্রী হয়েছেন চন্দ্রনাথ সিনহা মহাশয়, সঙ্গে ছিলেন বোলপুর পৌরসভা চেয়ারপারসন শ্রীমতী পর্ণা ঘোষ, ছিলেন সুদীপ্ত ঘোষ। আমাদের জেলা ক্রীড়া সংস্থার প্রত্যেকটি কর্মকর্তা আজকে এই মাঠে হাজির হয়েছেন বোলপুর স্টেডিয়ামে। এবং আমি বোলপুর সাব ডিভিশনকে স্পেশালি আমি thanks জানাবো যে তারা এই সুন্দর করে এই খেলাটাকে তারা তাদের ব্যবস্থাপনায় করছে। এবং যে সমস্ত ক্লাব সাব ডিভিশন স্তর থেকে সমস্ত ক্লাব প্রায় ছাপান্নটির মতন ক্লাব এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদের প্রত্যেককে আমরা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে এই খেলাটা, এটা দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ সালের চ্যাম্পিয়ন হচ্ছে, চ্যাম্পিয়নশিপ হচ্ছে, সামনের বছর এই খেলাটা আবার অন্য কোনো জায়গায় হবে, এটাই আমাদের ডিসিশন।
এখান থেকে খেলে কি আহ, রাজ্য স্তরে খেলবে না এখানেই ফাইনাল?
এখান থেকে অনেকগুলো ভালো ছেলে কলকাতা ইয়ে খেলছে, কলকাতা লিগ খেলছে, দুটো টিমেরই অনেকগুলি প্লেয়ার আছে, প্রায় সাত আটটি প্লেয়ার তারা বীরভূম জেলা থেকে গিয়ে তারা কলকাতা লিগ খেলছে এবং সুপার ডিভিশন খেলছে। খুব ভালো লাগছে যে এই আগামী দিনে এখান থেকে বীরভূম থেকে আরও অনেক প্লেয়ার কলকাতা যাবে এবং অনেক বেটার খেলবে, এটা আমরা আশা করি।
এখান থেকে কি আম, মানে
না, এটা আগে যেটা ছিল যে ক্লাব, জেলা ক্লাব ক্লাব চ্যাম্পিয়নদের নিয়ে একটা রাজ্য চ্যাম্পিয়নশিপ হতো, সেটা এখন আপাতত কিছুদিন বন্ধ আছে, সেটা আইএফএ করতেন, এবার সেটা কিছুদিন বন্ধ আছে। বাট এখানে আমাদের যে জেলা চ্যাম্পিয়নশিপ, জেলা চ্যাম্পিয়ন হবে বা রানার্স হবে, তারা জেলা চ্যাম্পিয়নের শিরোপা পাবে।
তো, আহ, দেখা যাচ্ছে যে ফুটবলমুখী বা এই মাঠমুখী ছেলেরা হচ্ছে না, সেই জায়গায় আপনারা কাজ করে কি কি বুঝছেন?
না, এটা একদম পুরোটা সত্য কথা তাও নয়, আবার পুরোটা মিথ্যা তাও নয়। আমাদের আগে যেটা দেখতাম যে বিকালবেলা হলে ছেলেরা মাঠে যেত, তাদের এন্টারটেন বলতে খেলাধুলাই ছিল। সেই ক্ষেত্রে দেখছি এখন যে অনেকটাই সেই ক্ষেত্রে ভাটা পড়েছে। কিন্তু তবুও যারা খেলাধুলা করার ছেলে বা খেলাধুলা ভালোবাসে, ফুটবল, ক্রিকেট, ভলিবল, অ্যাথলেটিক্স যে যা খেলে, সেই সমস্ত প্লেয়াররা কিন্তু মাঠে আসে। আজকে দেখুন, আমরা যখন অন্য কোনো খেলা করি, সত্যি এটা বলতে অসুবিধা নেই যে অন্য কোনো খেলা করি মাঠে পাঁচটা লোক হয় না, ফুটবল খেলা হচ্ছে আজকে প্রথম দিন, যেটুকু প্রচার হয়েছে তাতেও মাঠে আজকে ছ দুই তিনেক লোক এসছে। এটা ফুটবলের পক্ষে একটা গুড সাইন।
কদিন খেলা হবে এখানে?
এটা উনত্রিশ তারিখ অবধি, ফাইনালটা উনত্রিশ তারিখ হবে।
বৃহস্পতিবার ছিল কলকাতা ফুটবল লিগের অন্যান্য ডিভিশনের একাধিক ম্যাচ। চলুন একবার দেখে নিই কি হলো সেই সব ম্যাচের ফলাফল।
কলকাতা ফুটবল লিগের প্রথম ডিভিশনের খেলায় মাকড়দা মাঠে বরিশা স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে বিএনআর রিক্রিয়েশন ক্লাবকে হারিয়েছে। বরিশার হয়ে গোল করেন ইন্দ্রজিৎ মণ্ডল ও সৌমেন দুলে। প্রথম ডিভিশনের অন্য ম্যাচে কোন্নগরে অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব এক শূন্য গোলে হারালো মোহামেডান এসিকে। জয়সূচক গোলটি করেন এস লুফেং। বৃহস্পতিবার দেশবন্ধু পার্কে ছিল তৃতীয় ডিভিশনের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছিল টাউন ক্লাব ও সোনালী শিবির। খেলাটি এক এক গোলে ড্র হয়। আমরা কথা বলেছিলাম দু দলের দুই গোলদাতা টাউনের সুদীপ্ত মুর্মু ও সোনালী শিবিরের অভিজিৎ মান্ডির সঙ্গে। শুনে নি কি বলছেন তারা।
একটা দুর্দান্ত কামব্যাক এবং দল ওয়ান অল করেছে, তো তোমার গোলে দল ওয়ান অল করেছে, তো কী বলবে?
আমার আমার গোলে খুব সুন্দর ভালো খেলেছে আমাদের, খুব সুন্দর কামব্যাক।
তো এরপরে চ্যাম্পিয়নশিপে আরও ম্যাচ আছে, তো তোমার লক্ষ্য কী?
আমার লক্ষ্য আমরা চ্যাম্পিয়ন হব, আমরা এক নম্বরে থাকবো, ভালো খেলে।
thank you. জিতছিল, তো পরে ওয়ান অল হয়ে যায়, তো কী বলবে, গোল করে কেমন লাগছে?
গোল করে খুব ভালোই লাগলো। আমাদের টিম না থাকলে আমি গোল করতে পারতাম না। টিমও খুব সাপোর্ট করেছে আর কর্মকর্তারাও খুব সহযোগিতা করেছে আমাদেরকে।
তো চ্যাম্পিয়নশিপের ম্যাচ, এর পরের লক্ষ্য কী তোমার?
চ্যাম্পিয়নশিপ খেলা, চ্যাম্পিয়ন হওয়া।
Thank you.
পঞ্চম ডিভিশনের খেলায় ওয়াইএমসিএ মাঠে আইবিএসি দুই শূন্য গোলে হারালো বালিগঞ্জ ইনস্টিটিউটকে। বিজয়ী দলের পক্ষে আদিত্য রায় ও সুরজ ওরাও গোল করেন। টাউন মাঠে ক্যালকাটা ইউনাইটেড ক্লাব দুই এক গোলে হারালো ফেডারেশন ক্লাবকে। ক্যালকাটা ইউনাইটেডের হয়ে তুহিন সরকার ও স্নেহাশিস দাস গোল করেন। ফেডারেশনের একমাত্র গোলটি করেন অনিক টুডু। তালতলা মাঠে তপন মেমোরিয়াল ক্লাব চার দুই গোলে হারালো মেইকং এক্স স্টুডেন্টসকে। তপন মেমোরিয়ালের হয়ে জোড়া গোল করেন শেখ আরিয়ান। অন্য দুটি গোল করেন ত্রিদীপ দাস ও কৌস্তভ প্রামাণিক। মেইকংয়ের পক্ষে শান্তনু বাগ ও অসীম সামন্ত গোল করেন। কাস্টমস মাঠে ক্যালকাটা পার্সি ক্লাব ও যুগশান্তি এসসির খেলাটি পরিত্যক্ত হয়।
তৈরি তো? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের।
চলুন তাহলে শুরুতেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো সাব জুনিয়র জাতীয় ফুটবলে পুরুষ বাংলা দু হাজার পনেরো ষোলো সালে শেষবার চ্যাম্পিয়ন হয়েছিল। এবার চলে আসি আজকের প্রশ্নে। এখন কলকাতার ক্লাব ফুটবলে বিশ্বকাপের খেলাটা খুব একটা চমকে দেওয়া খবর নয়, কিন্তু আটের দশকে বিশ্বকাপ না খেললেও কোপা আমেরিকা খেলা এক আর্জেন্টিনীয় ফুটবলার সই করেছিলেন কলকাতার অন্যতম প্রধান এক ক্লাবে। আজকের প্রশ্ন, সেই ফুটবলারটির নাম কি বলুন তো, আর তিনি কোন ক্লাবে সই করেছিলেন? কি উত্তরটা জানা আছে? যদি জানা থাকে তাহলে দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।